রাত পোহালেই ঈদ, আমরা হচ্ছে বাড়িতে চলে যাব আজকে ঈদ করার জন্য। তো আমি কোথায় ঈদ করব, শ্বশুর বাড়িতে নাকি বাবার বাড়িতে, এটা নিয়ে আমি কনফিউজড। কারণ রমজান ঈদ আমি আমার শ্বশুর বাড়িতে করছি, কিন্তু আমার খুব শখ হইতেছে যে আমি আমার বাবার বাড়িতে ঈদ করব। কিন্তু এখন তো আমার জামাই দেশে আছে, চাইলেই বাবার বাড়িতে ঈদ করা যাবে না। তো বাসায় ফ্রিজটা আনার পরে আমি হচ্ছে ফ্রিজটা এখনও অন করি নাই, তো ঠিকভাবে ঠান্ডা হয় কিনা দোকান থেকে আমাদেরকে দেখাই দিচ্ছে, বাট ওইটা অল্প কিছুক্ষণ ছিল আর কি, 1-2 মিনিটের মতো। তো আমি ভাবলাম যে বাসায় এনে একটু অন করি ফ্রিজটা, দেখি ঠিকভাবে ঠান্ডা হয় কিনা। পরে দেখলাম যে না, ভালোই ঠান্ডা হয়। আর আপনারা আমাকে কমেন্টে অনেকেই জানতে চাইছেন আমি কি ফ্রিজ কিনছি, ফ্রস্ট নাকি নন ফ্রস্ট। তো আমি হচ্ছে ফ্রস্ট কিনছি ফ্রিজ। আর নিচ মানে ডিপ আর নর্মাল প্রায় সেম সাইজের আর কি, সমান সমান। অনেক ফ্রিজই আছে যে ডিপটা ছোটো থাকে, তো আমি আর ওইটা নিয়ে নেই আর কি। আমার কাছে ডিপটা একটু বড়ই ভালো লাগে, মানে সমান সমান হলে তো আরও বেশি ভালো। আর এই গ্লাস ডোরের ফ্রিজটাই আমার অনেক পছন্দ হয়েছে, এর জন্য এটা নিয়ে নিয়েছি। অনেকে এটার প্রাইস জানতে চেয়েছিলেন যে এটা কত হাজার টাকা নিয়েছে। এটার প্রাইস ছিল 46,000। তো আর এটার সাথে তেমন কোনো কিছু ছিল না, শুধু ডিম রাখার র্যাক আর বরফ ক্লিন করার কি যেন একটা ছিল। বাট নিচে আরেকটা জিনিস আছে যেটাতে হচ্ছে আপনি আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন, ওটা ফ্রিজের সম্পূর্ণ বাহিরের সাইড। আমি ওইটা ভিডিও করতে ভুলে গেছি। ইনশাল্লাহ যখন ঢাকায় আবার ব্যাক করব, ঢাকায় গিয়ে তারপর হচ্ছে ভিডিও করে আপনাদেরকে দেখাবো। আর এখানে হচ্ছে আমরা রেডি হয়ে গেছি, বের হয়ে যাব, কারণ রাস্তায় তো অনেক ট্রাফিক, যাইতে অনেক টাইম লাগবে। আর ট্রেনের তো টিকিট পাই নাই, তার জন্য বাসে যাইতে হবে। আর এই প্রথম হচ্ছে আমি বাসে ব্রাহ্মণবাড়িয়াতে যাব, আগে কখনো আমি বাসে যাই নাই। আমার বাস জার্নির হিস্ট্রি নাই বলতে গেলে, খুব কমই আমি বাস জার্নি করছি, হাতে গোনা কয়েকবার আর কি। আমি বাস জার্নি একদম করতে পারি না, মানে আমার খুব বমি পায় আর কি বাসে। আর যদি হয় এসি বাস তাহলে তো কোনো কথাই নেই। ভিডিওতে সবাই আমাকে কমেন্ট করছিলেন আমি যেন ফ্রিজটা বন্ধ করে চলে যাই, কারণ আমি যেহেতু ফ্রিজে কিছু রাখবো না, তার জন্য আপনাদের সবার কথা শুনে আমি ফ্রিজটা অফ করে আসছি। আপনারা যে পরামর্শ দিচ্ছেন আমাকে, আমি ওইটাই করছি। আমার কাছেও মনে হয়েছিল যে অফ করেই যাই, কারণ আমার তো কিছুই নেই ফ্রিজে, তো আমি কেন ফ্রিজটা শুধু শুধু অন করে যাব, আর জন্য আমি অফ করে আসছি ফ্রিজ। আর আমরাও এখনই বের হয়ে যাব, কারণ আমরা অলরেডি অনেক লেট হয়ে গেছি। বিকালবেলা বের হয়েছি বাসা থেকে, সকালবেলা যাওয়ার কথা ছিল, ইচ্ছাকৃতভাবে লেট করছি, মানে অলসতা করে আর কি। আর আমারও কেন জানি আমার ফ্রিজটা রেখে বাড়িতে যাইতে ইচ্ছা লাগতেছিল না, মনে হইতেছিল যে কিনলাম কিন্তু এখনো ব্যবহার করতে পারলাম না। তো ইনশাল্লাহ বাড়ি থেকে যাওয়ার সময় মাছ, বিশেষ করে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে ছোট মাছ পাওয়া যায় একদম টাটকা, তো ছোট মাছ নিয়ে যাব। আমার ছোট মাছ অনেক বেশি পছন্দ। আর যেহেতু আমার আম্মু আপু আছে, ওরা হচ্ছে আমাকে মাছগুলো বানাই দিবে, আর আমি নিয়ে মজা মজা করে খাবো। তো আমরা এখনই বের হয়ে যাব। আমরা ব্যাগ ট্যাগ সবকিছু বের করে ফেলছি, আর ব্যাগ ট্যাগও গুছানো। যেহেতু কুরবানি ঈদ, এর জন্য আমি আসলে তেমন কোনো কিছুই নেই নি, যে কদিন থাকবো ওই কয়দিন পরার জন্য কয়েকটা জামা কাপড়ই নিছি। আর খুব তাড়াতাড়ি চল ব্যাক করবো আর কি। আর এখন আমরা লিফটের জন্য দাঁড়িয়ে আছি, কারণ লিফট আবার 4টা ছাড়া খুলে না।
তো লিফটও চলে আসছে আর আমরা এখন বের হয়ে যাব। আর আমি নিচে আন্টি আঙ্কেলের জন্য কিছু ওরকম কিছু দিয়ে যেতে পারি নাই, তাও চেষ্টা করছি মানে সামান্য ঈদ উপহার দিয়ে যেতে আর কি। আর এখানে হচ্ছে বাসার ময়লাগুলো নিয়ে একদম একেবারে বের হয়ে গেছি। আচ্ছা, আমাকে আরেকটা কমেন্ট করে জানাবেন যে কে কে বাবার বাড়িতে ঈদ করতেছেন এবার কুরবানি ঈদ, কারণ আমার খুব শখ লাগে বাবার বাড়িতে ঈদ করার জন্য, কিন্তু আমি অন্য সময় করি বাবার বাড়িতে ঈদ, আমার শ্বশুর বাড়ি থেকে তেমন কোনো কিছুই আমাকে বলে না, কিন্তু এবারে ঈদটা বাবার বাড়িতে করাটা আমার জন্য একটু টাফ হয়ে যেতেছে, কারণ এবার তো আমার জামাই আছে। তো আমি জানি না, যদিও আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ির পাশাপাশি, মানে আমি একদিনে চাইলে দুই জায়গায় ঈদ করতে পারবো, এতটা কাছাকাছি বাসা। এখন ভাবতেছি সকালে বাবার বাড়িতে আর দুপুরবেলা চলে যাবো শ্বশুর বাড়িতে, এরকমটা করব নাকি সকালবেলা শ্বশুর বাড়িতে দুপুরবেলা বাবার বাড়িতে, কোনটা করব, কোনটা করলে ভালো হয় আমাকে কমেন্ট করে জানাবেন। একসাথে কীভাবে দুই জায়গায় ঈদ করা যায় ওই পরামর্শ আমাকে দেন। আর এরকম কিন্তু কোনো কথা নাই যে বিয়ে হয়ে গেছে দেখে সবসময় শ্বশুর বাড়িতে ঈদ করতে হবে, মানে নিজের মা বাবার সাথে ঈদ করা যাবে না, এরকম কোনো কথা আমি জানি না আছে কিনা। আমার কাছে মনে হয় এগুলো আমরাই তৈরি করছি, কারণ ছেলের মা বাবার যেরকম ছেলের সাথে ঈদ করতে, মেয়েরও তো মা বাবার মনে চায় যে আমি আমার মেয়ের সাথে ঈদ করবো, বা মেয়েরও মনে চায় যে আমি আমার নিজের মা বাবার সাথে ঈদ করব। তো জানি না, এই যে আমাদের ব্রাহ্মণবাড়িয়া এক্সপ্রেস, এই বাসে আমি আজকেই ফার্স্ট উঠবো, কখনো উঠি নাই। আর এই বাস সার্ভিস কেমন জানি না, এটা একমাত্র এসি বাস মনে হয় ব্রাহ্মণবাড়িয়ার জন্য। তো এর জন্য আর অন্য সময় থেকে ভাড়াও বাড়ায় ফেলছে, 500 টাকা করে ফেলছে, যেখানে ট্রেনে গেলে 150 টাকা লাগে, আর সেইখানে হচ্ছে বাস ভাড়া 500 টাকা। আমি খাবার খেয়ে আসি নাই, এর জন্য বসে বসে সিঙ্গারা খাইতেছিলাম। আশেপাশে তেমন ভালো কোনো খাবারও ছিল না। আর আমি তো বাসে উঠেই ঘুম দিয়েছি, কারণ আমার আবার বমি পাই না ঘুমাইলে। আর এসি বাসে তো অনেক বমি পাই আমার, তার জন্য আমি আগেই ভাবলাম যে বাসে উঠে একটা ঘুম দিব। তো ঘুম থেকে উঠে দেখি যে নরসিংদী চলে আসছে, আর এদিকে বাসও চলে আসছে আমাদের এখানে কাউতলি। আর আমি কাউতলি নেমে জামাইকে বিদায় দিয়ে দিলাম, আর আমি হচ্ছে রিক্সা করে চলে আসলাম আমার বাবার বাসায়।
নেক্সট ভিডিওতে আমি অবশ্যই জানাবো আমি কোথায় ঈদ করতেছি।